অবশেষে বর্ধমান বিশ্ববিদ্যালয় জানিয়ে দিল তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট। হ্যাঁ, প্রথম semester three years pass course বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্টদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। জানা গেছিল এই সপ্তাহেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এক্সামের রেজাল্ট আউট হওয়ার কথা। তোমরা প্রত্যেকেই জানো, যারা এর আগের ভিডিওতে দেখেছো তাদের বলেছি যে আমি যখন গেছিলাম ইউনিভার্সিটি তখন জানানো হয়েছিল এই সপ্তাহেই তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। অনেকে তো প্রশ্ন করতে শুরু করে দিয়েছিলে, তো দেখলে তো বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিল তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট। কিভাবে দেখবে রেজাল্ট? মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে স্যার এখনো আমি রেজাল্ট দেখতে পাচ্ছি না, আমার রেজাল্টটা কিভাবে সার্চ করব? চিন্তা করতে হবে না গো, তোমার রেজাল্ট তুমি এখান থেকে জেনে যাবে। হ্যাঁ, তার সঙ্গে এই রেজাল্ট জানার পর যে সকল প্রশ্নগুলো মনের ভেতর থাকবে সেই প্রশ্নগুলোকে সবার আগে ক্লিয়ার করে দিই, তারপর তোমার রেজাল্ট তুমি দেখে নাও, দেখে নাও তোমার রেজাল্ট কেমন হয়েছে, কতটা ভালো কতটা মন্দ সেটা জানার প্রয়োজন রয়েছে। তার আগে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টাকে তুলে ধরেছি সেই বিষয়টা একটু দেখে নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা রেজাল্টের পেজ সামনে তুলে ধরেছি। এই রেজাল্টের পেজের মধ্যে কি দেখতে পাচ্ছ? সবার আগে মাথায় লেখা আছে কলেজ কোড। তোমরা প্রত্যেকেই নিজের কলেজের কোড নাম্বার জানো, সেই অনুযায়ী তোমার কলেজ কোড কি সেটা তুমি সেখানে দেখতে পাচ্ছ। আমি তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এখনই তোমার রেজাল্টটা। তার আগে এই রেজাল্টটা দেখে বিষয়টাকে কমপ্লিট বুঝে নাও। তো দেখতে পাচ্ছ এখানে কলেজ কোড দেওয়া আছে এখানে ওয়ান ওয়ান টু, তার নিচে দেখো রোল নাম্বার দেওয়া আছে। তোমার কলেজ কোড যেটা তুমি সার্চ করতে করতে সেই কলেজ কোডে আসবে। তোমার কলেজ কোড যাওয়ার পর তুমি দেখতে পাবে রোল নাম্বার। তোমার রোল নাম্বার তুমি জানো, সেই অনুযায়ী তোমার রোল নাম্বারটাকে তুমি দেখে নাও। রোল নাম্বার দেখার পর তুমি তার পাশে দেখতে পাচ্ছ লেখা আছে S G P A on the basis of major বা অল। এই যে S G P A, S G P A বলতে কি বোঝাচ্ছে? এসজিপিএ বলতে বোঝায় সেমিস্টার গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। অর্থাৎ তুমি এই যে প্রথম সেমিস্টার এক্সাম দিলে, প্রথম সেমিস্টার এক্সামে তোমার গ্রেড পয়েন্ট কত, এই গ্রেড পয়েন্ট দিয়ে তোমরা বার করতে পারবে তোমাদের পার্সেন্টেজ, সে তো পরের বিষয়। তো এসজিপিএ মানে তোমার সেমিস্টার গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। কিভাবে তোমাদের এই গ্রেড পয়েন্ট দিয়ে শতকরা নম্বর বার করবে বা পার্সেন্টেজ বার করবে সেটা তোমাদের পরে আমি জানিয়ে দেবো। এখন তুমি দেখতে পাচ্ছ মেজরে তোমাদের এসজিপিএ কত লেখা আছে। প্রথম যে রোল নাম্বারটা দেওয়া আছে তার দেখতে পাচ্ছ মেজরে দেওয়া আছে S G P A eight point zero zero, আর তারপর অলে দেওয়া আছে দেখতে পাচ্ছ আবার এইট পয়েন্ট জিরো জিরো। অর্থাৎ তোমরা যেহেতু ফার্স্ট সেমিস্টার এক্সাম দিচ্ছ, এই ফার্স্ট সেমিস্টার এক্সামে তোমাদের এসজিপিএ যেটা পেয়েছো তোমার মেজরে যেটা আছে এখানে অলে দেওয়া আছে। অলে বলতে গেলে যাকে বোঝাচ্ছে, যেটাকে বলা হয় তোমার কি বলতো এখানে যে প্রত্যেকটা যে সাবজেক্ট রয়েছে সাবজেক্ট বেসিস মোট যে সাবজেক্টগুলো রয়েছে সেটার ওপর তোমার এসজিপিএ কত রয়েছে সেটা এখানে বোঝাচ্ছে। প্রথমে শুধুমাত্র মেজরের ক্ষেত্রে এবং তারপর তোমার দেখাচ্ছে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে। তারপর দেখো পরবর্তীকালে আছে রেজাল্ট অফ সেমিস্টার ওয়ান। এটা একটু বোঝার বিষয় রয়েছে, রেজাল্ট অফ সেমিস্টার ওয়ান কয়েকটাতে তোমরা দেখতে পাচ্ছ সবটাই লেখা আছে অল, অল মিনস কি? অল মিনস তারা প্রত্যেকটা সাবজেক্টে পাস করে গেছে। ক্লিয়ার? তাদের মেজর যে সাবজেক্ট, মাইনর সাবজেক্ট, তোমাদের আরও অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে তারা পাস করে গেছে। তাই ওখানে রেজাল্ট ইন সেমিস্টার ওয়ানে দেওয়া আছে অল। আবার নিচের দিকে দেখতে পাচ্ছ এক জায়গায় লেখা আছে পল সায়েন্স লেখা আছে P O L S one zero one one, তারপর লেখা আছে E N V S C one zero three one, B E N G one zero four one, P O L S one zero five one বা C V A one zero six one, এটা লেখা আছে। এটার মানে কি একটু কথাটা বুঝে নেবে। এখানে বোঝাচ্ছে এই ব্যক্তিটা, এই স্টুডেন্টটা যে রয়েছে সে পল সায়েন্স মানে তোমাদের এনভায়রনমেন্টাল সায়েন্স বেঙ্গলি যেটা রয়েছে বা পল সায়েন্স রয়েছে বা তোমার পরিবেশবিদ্যা যেটা রয়েছে সেটাতে কিন্তু সে পাস করে গেছে। কোনো সাবজেক্ট নির্দিষ্ট রয়েছে যে সাবজেক্টে সে পাস করেনি, যে সাবজেক্টটা এখানে লেখা নেই মনে রাখবে সেই সাবজেক্টটার মধ্যে তার কিন্তু ব্যাক আছে, অর্থাৎ তাকে আবার ফার্স্ট সেমিস্টার এক্সাম দিতে হবে সেই সাবজেক্টের, যেই সাবজেক্টটা এখানে লেখা নেই। ভালো করে কথা বুঝে নাও, যেই সাবজেক্টটা এখানে লেখা নেই গো সেই সাবজেক্টটাকে কিন্তু আবার ফার্স্ট সেমিস্টার এক্সাম দিতে হবে, বাকিগুলোতে ও পাস করে গেছে। তাই দেখে নেবে। ওইখানে একটু দূরের দিকে চলে দাও, সিজিপিএ দেখতে পাচ্ছ। সিজিপিএ মানে এখানে বোঝাচ্ছে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, অর্থাৎ তার সামগ্রিক বিচারে তার রেজাল্টটা কত হয়েছে সেটা দেখাচ্ছে। দেখে ওইখান থেকে নাচ্ছ যে মেজর লেখা আছে, অল লেখা আছে, এই যে যেটা পল সায়েন্সের এই যে গ্যাপটা রয়েছে, ছকটা রয়েছে সেটার কথা সোজা বলছি। ওখানে রেজাল্ট করে দেওয়া আছে S N C. S N C means S N C means result মানে semester not completed. Is that clear? Semester not completed. অন্যান্যগুলোর ক্ষেত্রে দেখো দেওয়া আছে কিউ, কিউ মিনস এখানে কোয়ালিফাইড করে গেছে, সে পাস করে গেছে, বাট সেমিস্টার কমপ্লিট হয়নি, অর্থাৎ কোনো নির্দিষ্ট সাবজেক্টে তার রেজাল্ট ভালো হয়নি, তার জন্য লেখা আছে সেমিস্টার not completed, লেখা আছে এস এন সি। তারপর এখানে ধরো লেটার গ্রেডও দেওয়া আছে। লেটার গ্রেড কি পেয়েছে? মেজরের ক্ষেত্রে দেখালাম, যেহেতু যার এসএনসি রয়েছে তার লেটার গ্রেড কিছু দেওয়া নেই গো, মেজরের ক্ষেত্রেও নেই, অলের ক্ষেত্রেও নেই। ওকে, তাহলে এখানে বুঝতে পারলাম কি সবচেয়ে যেটা আসল বোঝার বিষয় রেজাল্টের ক্ষেত্রে রেজাল্ট অফ সেমিস্টার ওয়ান যেটা দেখার বিষয়। তো যদি তোমার এখানে অল লেখা থাকে তার মানে তুমি প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পাস করছো, কোনো সাবজেক্টে তোমার রেজাল্ট কিন্তু খারাপ নেই। আর যদি কোনো ক্ষেত্রে দেখা যায় কয়েকটা সাবজেক্ট লেখা আছে আর বা নির্দিষ্ট কোনো সাবজেক্টের নাম সেখানে নেই কো, that is mean কিন্তু তোমাকে সেই সাবজেক্টে আবার প্রথম সেমিস্টার এক্সাম দিতে হবে, আবার ফর্ম ফিল আপ করতে হবে। পরিষ্কার কথা, বলার কিছু নেই কো। যেমন তোমরা এক্সাম দিয়েছো সেই অনুযায়ী তোমাদের রেজাল্ট এসেছে। খুব শীঘ্রই তোমাদের জানিয়ে দেবো কীভাবে তোমরা এখানে এই যে গ্রেড পয়েন্ট পেয়েছো, গ্রেড পয়েন্ট থেকে এসজিপিএ বা সিজিপিএ অনুযায়ী তোমাদের নম্বর পার্সেন্টেজ কীভাবে বার করবে খুব শীঘ্রই জানিয়ে দেবো। আর কি বললাম, তোমাদের রেজাল্ট কীভাবে দেখবে রেজাল্ট, তো এই ভিডিওটার মাঝখানে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখেছো, আমি বলিনি গো, তোমাদের এখন বলে দিচ্ছি যে এই ভিডিওটা যে চলেছে, এই ভিডিওটা চলাকালীন তোমরা যে ডেসক্রিপশন বক্স রয়েছে, নিশ্চয়ই জানো ডেসক্রিপশন বক্স কি, ডেসক্রিপশন বক্সে যাও, ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কটাতে ক্লিক করো, সোজা চলে যাও টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে তোমরা দেখে নাও সেখান থেকে তোমার রেজাল্ট। হ্যাঁ, এক এক করে প্রত্যেকটা বর্ধমান ইউনিভার্সিটির প্রত্যেকটা কলেজের রেজাল্ট সেখানে দেওয়া আছে। কোন এক স্টুডেন্ট আমাকে পাঠিয়েছে, অনেকেই পাঠিয়েছে, দু তিনজন পাঠিয়েছে, বাট প্রথম যে পাঠিয়েছে তাকে thank you so much. তার জন্যই বলতে হয় যে সেই রেজাল্টটা যেটা পাঠিয়েছে সেই রেজাল্টটা থেকে তোমার কলেজ যে কোড নাম্বার দেখে নিয়ে তোমরা তোমার রেজাল্টটাকে দেখে নাও। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।